নাসুম আহমেদকে অস্ত্র বানিয়ে হাতুরু সিংহের ওপর প্রতিশোধ নেন ফারুক আহমেদ। এতদিন পর্যন্ত গুঞ্জনই ছিল, ফারুক অধ্যায় পেছনে ফেলার কয়েক ঘন্টায় এবার সাক্ষ্য দিলেন খোদ বিসিবি পরিচালক।
তখন পর্যন্ত যদি আমরা ডেফিনেটিভ প্রমাণ পেতাম, তাহলে আমাদের ওই প্রতিবেদন ওটা থাকতো এবং সেটা তখনই ডিসক্লোজ হতো।
এই পরিচালকদের অনাস্থায় কাটা পড়েন সদ্য সাবেক সভাপতি। আবার তাদের ভোটেই ক্রীড়া পরিষদ মনোনীত aminul islam এখন নতুন সভাপতি। হোম অফ ক্রিকেটে চলছে মিউজিক্যাল চেয়ার কম্পিটিশন। কখন হাওয়া কোন দিকে যাবে সেটা বোঝা বড় মুশকিল। গত 10 মাসে বিসিবির ওপর ক্রীড়া মন্ত্রণালয়ের প্রভাব অনেকটা স্পষ্ট। নতুন সভাপতি হিসেবে aminul islam এই প্রভাব টের পাচ্ছেন কিনা এই প্রশ্নে সরাসরি উত্তর দেননি সাবেক অধিনায়ক।
কয়েকদিনের এক্সপিরিয়েন্সে এমন কিছু মনে হয়নি যে তার কারো কথায় চলতে হতে পারে। ক্রিকেট একটা ভেরি, আমি বলবো যে কালচারাল গেম। এখানে ভেরি হাইলি টেকনিক্যাল গেম। এখানে ক্রিকেটটা কেউ কাউকে শেখাতে পারে না। প্রসেস যে আপনি যে বললেন যে কিছু যেগুলো এসছে সেগুলো তো আমি আজকে এসছি, আমি সেগুলো দেখব এবং আমাদের এখানে যে দল আছে আমরা সেটা দেখব।
নাসুমের চরকাণ্ডের মতো গুঞ্জন আছে সাকিব ইস্যুতেও। সাকিবের দেশে ফেরায় বাধা কেবল ক্রীড়া উপদেষ্টা, এমন আলোচনায় সরগরম থাকে ক্রিকেট পাড়া। নতুন সভাপতি সাকিব আল হাসানের ভবিষ্যৎ ছেড়ে দিলেন নির্বাচকদের ওপর।
সাকিব তো world one of the finest allrounder এবং আমরা আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। উপদেষ্টার কলের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো সিলেক্টর না। তবে এটা আমাদের যে ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে তারা দেখবে এবং আমাদের সিলেকশন একটা প্রসেস বা একটা সিস্টেম আছে, তারা সেটা ফলো করবে এবং সেটা আমরা রেসপেক্ট করব।
পাপন পরবর্তী অধ্যায়ে প্রত্যাশার গল্প শুনিয়েছিলেন ফারুক আহমেদও। তবে হোম অফ ক্রিকেটের হট সিটে বসে বাস্তবতা টের পেতে লাগলো মাত্র 9 মাস। এবার সেখানে বুলবুল যাত্রাটা যে সহজ হবে না সেটা বোঝা যাচ্ছে খুব সহজেই।
এটা আমাদের যে ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে।
সাব্বির মিথুন, সময় সংবাদ।